অনুরোধ করছি সবার কাছে, অ্যাকচুয়ালি আমি হাত জোড় করে আপনাদের কাছে আমি এটা রিকোয়েস্ট করব, এটা যেগুলো ফেক, বেসলেস, মানে আর বাড়াবাড়ি কিছু না করতে, কারণ
সিঁদুরটা পরাতে হবে যাতে নাকে পড়ে।
বুঝেছি, বুঝতে পেরেছি।
এমন তুলবি তো যাতে কয়েকটা ফোঁটা নাকে পড়ে সিঁদুরের কয়েকটা।
নাক না বলে তো।
নমস্কার, আমি পায়েল ব্যানার্জি। অনেক ভিডিও ভাইরাল হচ্ছে, ক্লিপিংস ভাইরাল হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে দেখছি প্রচুর লোকের কমেন্টস আসছে, বক্তব্য আসছে, পজিটিভ নেগেটিভ সব মিলিয়ে আসছে। এটা আমার জন্য খুবই আশ্চর্যের ব্যাপার, মানে একটা ড্রামা ক্লিপ যেটা এরমভাবে ভাইরাল হয়েছে, তো definitely part of drama clip, এটা অবভিয়াসলি অরিজিনাল না। At the end of the day ওটা একটা পার্ট অফ ড্রামা। আমিও পার্টিসিপেট করি বাচ্চাদের সামনে, আমাদের অন্য ফ্যাকাল্টি আছে তারাও পার্টিসিপেট করে। নাচ গান এইসবের ভিডিও ভাইরাল না হয়ে শুধু পার্টিকুলার একটা সাইকো ড্রামার থেকে একটা কিছু কিছু ক্লিপস ধরে ধরে সেগুলোকে ভাইরাল করা হলো, এটাই আমার জন্য আশ্চর্য ব্যাপার। এবং এটা কে করেছে, কি উদ্দেশ্য নিয়ে করেছে, সেই ব্যাপারে আমি আর যাচ্ছি না, আমি বলছি অথরিটিজের ওপর, ওরাই যাচাই করে বের করতে পারবে যে কে করছে, কি উদ্দেশ্য নিয়ে করেছে। এবং আমার ব্যাকগ্রাউন্ডও যারা আমাকে চেনে জানে, আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে পুরোপুরি রিসার্চ ব্যাকগ্রাউন্ড। এই ভিডিওগুলো বেসিক্যালি ভাইরাল করেছে, আর কিছু একটা মন্তব্য রেখে যে ভাইরাল করেছে। অ্যাকচুয়ালি আমি হাত জোড় করে আপনাদের কাছে আমি এটা রিকোয়েস্ট করব, এটাকে নিয়ে আর না এগোতে, এই ভিডিওসগুলোকে নিয়ে আর বাড়াবাড়ি কিছু না করতে, কারণ যেটা যদি কিছু অরিজিনাল ব্যাপার হতো তাহলে আলাদা ব্যাপার, যেগুলো ফেক, বেসলেস, লাভ হবে না। অনুরোধ করছি সবার কাছে যে আপনাদের কাছে যদি কোনো ভিডিও আসে তো কাইন্ডলি ওইগুলোকে রিপোর্ট করুন।